মাহবুব ভাই বলে যে আমি একটা বই বের করতে চাই আগামী বছর। তা আমি বললাম যে ভাইয়া আমার বই কি চলবে? কারণ মানুষ তো ফেসবুকে ফ্রিতে আমার লেখা পড়ে, তো টাকা দিয়ে কিনে কজন আমার বই পড়বে? যে মানুষ চিন্তা করে একটু নিজের জ্ঞানকে জাহির করার জন্য, যে একটু কঠিন করে লিখবো, নাহলে আমি কি ইউনিভার্সিটির প্রফেসর বা এত যে পড়াশোনা করছি মানুষ কিভাবে বুঝবে? এটা হিউম্যান টেন্ডেন্সি, এটা আমাদের দোষ না।
এই বইটি সম্পর্কে আপনি এই বইটির কেমন রেজাল্ট পেলেন যখন প্রথম বইটি অনেক ভালো সাড়া পেলেন, এরপরে
আচ্ছা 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 প্রথম বইয়ের তুলনায় ফ্র্যাঙ্কলি স্পিকিং আমি আসলে অতটা সাড়া পাই না। আমার তিনটা বইয়ের মধ্যে এই বইটা মানে সবচাইতে স্লো মুভিং বই বই আমার আমার মনে হয়েছে যে আমার আসলে কোনো যোগ্যতা নাই যে মার্কেটারদের জন্য মার্কেটিং বই লিখবো, এত বড় যোগ্যতা এখনো হয় নাই। তার চেয়ে বরং নন মার্কেটারদের জন্য আমি একটা মার্কেটিং এর বই লিখি। মোহাম্মদ জাফর ইকবাল, সে ফিজিক্সের পিএইচডি করছে, সে যদি চাইতে এমন কঠিন করে লিখবে যে ফিজিক্সের লোকজন ছাড়া আর কেউ তার ভাষা বুঝবে না, আর কেউ লেখা বুঝবে না, সে চাইলে এমন, কারণ তো ফিজিক্সে পিএইচডি আছে তার, আমেরিকান ইউনিভার্সিটি থেকে পিএইচডি করা সে।
করতে পারতো?
কিন্তু সে কি করে, সে বিজ্ঞানকে এমন সহজভাবে লিখে ক্লাস টু এর একটা বাচ্চাও পড়ে এটা বুঝতে পারে। রকমারির যে নিউজ পেজ পেজে যে রিভিউটা আছে, আমার বইয়ের যে পেজে, রকমারি ওয়েবসাইটের যে রিভিউটা, ওগুলো আমাকে সবচেয়ে বেশি ইন্সপায়ার করে এবং সবগুলো আমি খুঁটিয়ে খুঁটিয়ে পড়েছি। এর মধ্যে একটা মেয়ে লিখেছে যে I wish you could be my marketing teacher at my university.
Wow.
আচ্ছা, হালাল মার্কেটিং নামে বা হালাল মার্কেটিং নিয়ে, হ্যাঁ, এই টার্মটা একটু নতুন এবং হালাল মার্কেটিং এর বাজার কিন্তু সারা পৃথিবীতে প্রায় three to four trillion dollar, not billion.
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাই বাংলাদেশ Bookworm Association ও শুনবই আয়োজিত লেখকের গল্প বিশেষ সাক্ষাৎকার পর্ব দুইয়ে। প্রিয় দর্শক, আপনারা সকলে কিন্তু জানেন এই অনুষ্ঠানটির মাধ্যমে আপনাদেরকে আমরা জানিয়ে থাকি লেখকের প্রকাশিত বইগুলো সম্পর্কে, লেখকের লেখক জীবনী এবং নানা বিষয় সম্পর্কে। আর সেই সুবাদে আজকে আমাদের সাথে যিনি আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন তিনি বর্তমান সময়ের অন্যতম একজন লেখক প্রলয় হাসান ভাইয়া। প্রলয় হাসান ভাই, কেমন আছেন?
ভালো আছি নাহিদ, কেমন আছো তুমি?
জি, আমিও ভালো। প্রলয় ভাই, আপনার সাথে আপনার কাছ থেকে প্রথমে যে বিষয়টি জানতে চাই, আপনার প্রথম প্রকাশিত বই নন মার্কেটারদের জন্য মার্কেটিং এটি তো, এবং এই বইটি কিন্তু প্রথমে বেশ সাড়া ফেলেছিল মার্কেটে।
জি,
আমার এখনো মনে আছে যখন এই বইটি প্রকাশিত হয় বই মেলাতে, একুশ সালের বই মেলাতে, মেলাটা কিন্তু খুব ভালো ছিল না, কিন্তু তখন কিন্তু আপনার বইটা বেশ সাড়া ফেলে।
দুই হাজার একুশ সালের বইমেলায়, রাইট? জি, হ্যাঁ,
হ্যাঁ, এবং তখন থেকে আমি আমি আপনার সম্পর্কে জানি। হ্যাঁ, যদি তখন আপনার সাথে কথা হয়নি, তো এরপরে দেখা গেল যে আপনি লেখালেখি সংক্রান্ত বা মার্কেটিং সংক্রান্ত আপনি অনেকগুলো বিষয় কিন্তু কাজ করেন। হ্যাঁ, তো এরপরে আপনি বেশ অনেক ধরনের কাজই করলেন, কিন্তু এটি কিন্তু আপনার প্রথম বই।
জি,
তো আপনার এটা নিয়ে এক্সপিরিয়েন্সটা কেমন এবং পাঠকদের রিভিউটা আসলে কেমন?
Thank you Nahid, খুব চমৎকার একটা প্রশ্ন করেছ।
বেসিক্যালি আমার আসলে এই বইটা বের করার কোনো প্ল্যান ছিল না। বইটা আসলে বইয়ের ভিতরে যে কন্টেন্টগুলো বেশি আমি ফোকাস করেছি আসলে বাংলাদেশের লোকাল মার্কেটিং, ব্র্যান্ডিং বা কোম্পানি কেস স্টাডিগুলো, যেমন অ্যারোমেটিক শাহলাল সাবানের কথা আছে, তারপরে এখানে ডট কমের কথা আছে, তারপর অ্যাগোরা মিনাবাজার এদের কথা আছে।
আচ্ছা। আচ্ছা
যখন লকডাউনের মধ্যে আমি তখন প্রথম লেখালেখিটা শুরু করি, তো বেসিক্যালি বুঝতেই পারছো তখন হোম অফিস করছিলাম, তারপরে খুব আমি আমার রুম বেডরুম থেকে বের হওয়া লাগতো না, লকডাউন চলছে টানা বেশ কয়েক মাস লকডাউন চললো, করোনার কালের কোভিড কালে, তো ওই সময় বসে বসে কী করবো, কঠিন সময়।
আচ্ছা আচ্ছা হুম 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 কঠিন সময়।
ওই সময়টায় ভাবলাম যে একটা কেস স্টাডি লিখি। তো মার্চের দিকে একটা কেস স্টাডি আমি লিখি, তো ফেব্রুয়ারি মার্চের দিকে।
ওকে। হুম হুম
তো ওটা হচ্ছে ব্র্যান্ড প্র্যাকটিশনার্স বাংলাদেশ, নাম শুনেছেন নিশ্চয়ই, এই এই গ্রুপটা থেকে ভাইরাল হয়ে যায়।
হুম হুম
অ্যাগোরা মিনাবাজার নিয়ে একটা লিখি যে মিনাবাজার অ্যাগোরাকে যে টেক ওভার করে, এটা নিয়ে বিশাল একটা আমি একটা কেস স্টাডি লিখি।
ওকে।
এটা হচ্ছে ওই গ্রুপের প্রথম ভাইরাল হওয়া পোস্ট, প্রায় এগারোশো লাইক এবং অনেকগুলো শেয়ার, আমি মনে নাই শেয়ারের সংখ্যাটা।
আচ্ছা আচ্ছা।
তো তারপর আমি বুঝতে পারি যে আসলে লোকাল বিজনেস কেস স্টাডির প্রতি মানুষজনের একটা তীব্র চাহিদা রয়েছে। তারপর আমি পুরো করোনার মধ্যে দুই হাজার বিশ সালে আমি আসলে কন্টিনিউয়াসলি বইটা আমি বিভিন্ন কেস স্টাডি লেখালেখি শুরু করি।
আচ্ছা।
ওই সময়ে ওই বছরের শেষের দিকে আমাকে প্রায় চার পাঁচটা প্রকাশনী নক দেয়। তো সবার প্রথমে নক দেয় আদর্শ প্রকাশনী মাহবুব ভাই। তো মাহবুব ভাই বলে যে আমি একটা বই বের করতে চাই আগামী বছর। তা আমি বললাম যে ভাইয়া আমার বই কি চলবে, কারণ আমার বইটা মানুষ তো ফেসবুকে ফ্রিতে আমার বই আমার লেখা পড়ে, তো টাকা দিয়ে কিনে কজন আমার বই পড়বে। তো মাহবুব ভাই বলে যে আপনি পাণ্ডুলিপিটা দেন, বই বিক্রি করার দায়িত্ব আমার, আপনি শুধু পাণ্ডুলিপিটা আমাকে দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো পরবর্তী তার সাথে কন্ট্রাক্ট সাইনিং হলো। তো আমি আসলে খুব টেনশনে ছিলাম যে বইটা কতটুকু বিক্রি হবে বা আদৌ হবে কিনা, মানুষজন আমার বই ই করবে কিনা, কারণ since that that was my first experience, আমার এর আগে বই লেখার কোনো এক্সপিরিয়েন্স ছিল না, আমার প্রথম বই।
ওকে।
এবং I swear আমার কখনো নন ফিকশন বই লেখার কোনো প্ল্যানই ছিল না। আমি ভেবেছিলাম যে আমি যদি কখনো বই লিখি তাহলে ফিকশন বই লিখি, স্পেশালি সায়েন্স ফিকশন আমি খুবই পছন্দ করি, খুব I am addicted to science fiction ছোটোবেলা থেকেই।
ও তাই? আচ্ছা আচ্ছা।
তো আমার মনে হয়েছে যে আমি যদি কোনোদিন বই লিখি তাহলে অবশ্যই এটা সায়েন্স ফিকশনের বই হবে, নন ফিকশন তো প্রশ্নই ওঠে না।
আচ্ছা,
তো যাই হোক, আল্লাহ পাক আমার যে তাকদিরের নন ফিকশন বই রেখেছিল রাখছিল, তো আলহামদুলিল্লাহ। তো তারপরে পিওর নন ফিকশন, হ্যাঁ হ্যাঁ সেটাই।
পিওর নন ফিকশন।
এবং আমি আমার আসলে বই লেখার কোনো যোগ্যতা ছিল না, এখনও নাই। তো এটা আসলে আল্লাহ পাকের খাস রহমত এবং আমার মা বাবার দোয়া এবং হচ্ছে পাঠকদের ভালোবাসা, এই কারণেই আসলে বই লেখার সাহস পাই। না হলে আমি মনে করি না আমার যোগ্যতা আছে বই লেখার।
একদম।
তো তারপরে আমি বইটা বের হলো, প্রচ্ছদ হলো, তারপর পাণ্ডুলিপি লেখা শুরু করলাম।
আচ্ছা।
তারপর আমার বইয়ের ফোরটি পার্সেন্ট আমি স্পেসিফিকলি ওই বইয়ের জন্যই লিখি, মানে ওই বইয়ের জন্যই পাণ্ডুলিপিটা লিখি। বাকি সিক্সটি পার্সেন্ট হচ্ছে বাইরে থেকে বা কিছু ঘষা মাজা করে অলরেডি ওই বছর দুই হাজার বিশ সালে লেখা ছিল ওইটা। তারপর বই প্রকাশিত হলো, এর মধ্যে লকডাউন উঠতেছে নামতেছে উঠতেছে বন্ধ হচ্ছে।
আচ্ছা,
তো এর মধ্যে আমরা শিওর ছিলাম না বইমেলা হবে কিনা। তো তারপরও দুই হাজার বিশ দুই হাজার একুশ সালে বইটা প্রকাশিত হয়েছে বইমেলায়, তার মানে হচ্ছে লকডাউনের পরের বছর। সো ওই সময় অনেকেই নিশ্চিত ছিল না যে বইমেলা হবে কিনা। তো তারপর ওই বছর বইমেলা বিশ দিন হয়েছিল এবং আরো দুঃখের ব্যাপার হচ্ছে যে বইমেলা শুরু হইতো বিকাল তিনটায়, শেষ হইতো ছয়টায়, মানে তিন চার ঘন্টার জন্য মেলা খোলা হইতো।
যাতায়াতের সমস্যা
হ্যাঁ, এখন তো মেলা দিনের বেলায় খোলা হয়, সকালবেলা থেকে সন্ধ্যা রাত সাতটা আটটা পর্যন্ত, রাইট?
পুরো দিন।
কিন্তু হ্যাঁ, পুরো রাত রাত নটা পর্যন্ত খোলা থাকে। কিন্তু ওই সময়ে করোনাকালীন সময়ে, কারণ গভর্নমেন্ট থেকে রুলস আসলো যে খুব, কারণ ওটা তো পাবলিক গ্যাদারিং, পাবলিক গ্যাদারিং করাই যাবে না, পাবলিক গ্যাদারিংগুলো তো কোভিড ছড়ায়।
হুম হুম
সো এই কারণে নিয়ম করলো যে বিকাল দুপুর তিনটা থেকে বিকাল সন্ধ্যা ছটা পর্যন্ত, তিন ঘন্টার জন্য, তিন ঘন্টা কি চার ঘন্টা ছিল, তাও মাত্র বিশ দিন।
হ্যাঁ, হুম হুম
তা আলহামদুলিল্লাহ আমার প্রথম বই এবং মেলা এত কম চলেছে, এবং ওই বইটা মেলার নন ফিকশন মার্কেটিং এর বইয়ের মধ্যে সবচেয়ে এক্সপেন্সিভ বই ছিল, তিনশো ষাট না তিনশো আশি টাকা ছিল গায়ের দামই।
হুম হুম
তারপরেও ওই বইটা মেলার মধ্যেই প্রায় এক হাজার কপি সেল হয়েছে।
আচ্ছা,
তারপরে রকমারি থেকে তো আরও সেল হয়েছে। তো ওই সময়টাতে খুব ভালো সাড়া পেয়েছি আলহামদুলিল্লাহ, অনেক বড় সংখ্যা এটা।
ওই সময়ের মধ্যে এটা কিন্তু অনেক বড় সংখ্যা, মানে ওই সময় এক হাজার মানে অন্য সময় দশ হাজারের সমান।
রাইট রাইট অ্যাবসোলিউটলি। প্রথম কারণ হচ্ছে কোভিডের সময় মানুষের হাতে এমনি টাকা পয়সা কম, অনেকে চাকরি টাকরি নাই।
আমরা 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 দুই তিন দিন মতো যেতে পারছি সর্বোচ্চ, মানে আমরা কিন্তু বই নিয়ে কাজ করি তারপরও,
হ্যাঁ হ্যাঁ, তোমরা বই নিয়ে কাজ করো, তোমরা যদি দুই তিন দিন যায় তার বাকিদের কথা বুঝে কি অবস্থা। তো ওই সময় মানুষের হাতে টাকা পয়সা কম ছিল, প্লাস আমি তখন নতুন লেখক, আমাকে চিনেও না কেউ, প্লাস বইয়ের দামও বেশি ছিল, সেই হিসেবে অনেক বড় একটা অ্যাচিভমেন্ট।
মানে সেই হিসেবে অনেক বড় একটা বিষয়।
মানে আমি খুবই অবাক হয়েছি আলহামদুলিল্লাহ। তো পাঠকদের রিভিউ ট্রিমেন্ডাস ছিল, মানে বললে মানে হয়তো অনেকে বিশ্বাস করবে না, আমি যখন নিজেকে একটু মানে মোটিভেটেড করার জন্য আমি মাঝে মাঝে রকমারির রিভিউ পেজটা আমি পড়ি, এত চমৎকার সব রিভিউ লিখি, অর্গানিক সব রিভিউ, আমার পাঠকদের রিভিউ, যেখানে কিছু কিছু মানুষ, এর মধ্যে একটা কমেন্ট ছিল এরকম যে একটা ছেলে লিখেছে, ইংলিশে কমেন্টটা ছিল, তো সে বলেছে যে আমি যদি মানে সারা জীবন গুগল গুগল করতাম তারপরও আমি এই পরিমাণ ইনফরমেশন পাইতাম না এই বইয়ে যে পরিমাণ ইনফরমেশন আছে।
পাঠকদের রিভিউ কেমন দেখলেন তারপরে? আচ্ছা আচ্ছা আচ্ছা
আরেকটা মেয়ে বিশাল একটা রিভিউ লেখছে, মেয়েটা হচ্ছে মেয়েটা এমবিবিএস পড়তেছে একটা প্রাইভেট মেডিকেল কলেজ থেকে। তো বলতেছে যে আমি তো মার্কেটিং এর লোক না এবং মার্কেটিং আমার কোনো আগ্রহ ছিল না, সো এই বইটা তার কাজিনের বাসায় দেখছিল, সেখান থেকে সে পড়ে সে মার্কেটিং এর ফ্যান হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এবং আমার বইটার বেশিরভাগই হচ্ছে নন মার্কেটিং ব্যাকগ্রাউন্ডে, তো এই কারণে নামটা দিয়েছিলাম যে নন মার্কেটারদের জন্য মার্কেটিং, মানে আসলে যারা আসলে মার্কেটার না তারা আসলে, কারণ এটার মূল কারণ হচ্ছে যে আমার আমার মনে হয়েছে যে আমার আসলে কোনো যোগ্যতা নাই যে মার্কেটারদের জন্য মার্কেটিং বই লিখবো, এত বড় যোগ্যতা এখনো হয় নাই, তার চেয়ে বরং নন মার্কেটারদের জন্য আমি একটা মার্কেটিং এর বই লিখি।
<laughs> হ্যাঁ, ফিল্ডটাকে বোঝানোর জন্য, বেসিক জায়গাটাকে স্পষ্ট করার জন্য।
রাইট, অনেক অনেকেই আছে, হ্যাঁ অ্যাবসলিউটলি, অনেকেই আছে যে তারা মার্কেটিং নিয়ে আগ্রহী, মার্কেটিং নিয়ে জানতে আগ্রহী, পড়াশোনা করতে আগ্রহী, কিন্তু তারা মার্কেটিং ব্যাকগ্রাউন্ডে না।
আচ্ছা, হ্যাঁ
তো তাদের জন্য মনে হয়েছে যে আমি একটা কিছু লিখি।
হ্যাঁ, এটা তো অবশ্যই একটা ভালো বিষয় যে আপনি মানে এমন একটা চিন্তা করেছেন যে যারা আসলে জানে না, বিষয়টা সম্পর্কে অবগত না, তাদের জন্যই আপনি কন্টেন্টটা লিখেছেন।
হুম,
তার মানে এটা নতুন কিছু ছিল একটা বাংলাদেশের মানে কন্টেন্ট মার্কেটে বলা চলে।
রাইট রাইট। হুম আমি আরেকটা রিভিউর কথা বলবো। আসলে প্রত্যেক সাতচল্লিশটা রিভিউ আছে এবং প্রত্যেকটা রিভিউ আমি খুঁটিয়ে খুঁটিয়ে পড়েছি। ইয়ে তো রিভিউ আছে, ফেসবুকে অনেক রিভিউ আছে, তারপরে গুডরিডসে অনেক রিভিউ আছে। তবে সবচেয়ে বেশি ইন্সপায়ার করে রকমারির যে নিউজ পেজ পেজে যে রিভিউটা আছে, আমার বইয়ের যে পেজে, রকমারি ওয়েবসাইটের যে রিভিউটা, ওগুলো আমাকে সবচেয়ে বেশি ইন্সপায়ার করে এবং সবগুলো আমি খুঁটিয়ে খুঁটিয়ে পড়েছি। এর মধ্যে একটা মেয়ে লিখেছে যে I wish you could be my marketing teacher at my university.
Wow!
তো তো আমাকে বলতেছিল যে ভাই আপনি এত সুন্দর করে গুছিয়ে এত সহজ ভাষায় লিখছেন, মানে মনে হচ্ছিল যে আমি কোনো নন ফিকশন বই পড়তেছি, ফিকশন বই পড়ছি।
আসলে প্রলয় ভাই, এই যে এই যে ব্যাপারটা আপনি বললেন, শেখার ভাষাটা, ধরনটা বা প্রক্রিয়াটা কিন্তু সহজ হওয়া উচিত।
এগুলো আমাকে খুব ইন্সপায়ার করছে এই জিনিসগুলো। অবশ্যই,
কারণ বেসিক ভাবে যদি শেখাটা যদি সহজই না হয় তাহলে মানুষ বেসিকটা অর্জন করবে কীভাবে?
রাইট,
আপনার ফাউন্ডেশনটা কিন্তু আসলে অ্যাডভান্স লেভেলটা কিন্তু অনেক পরে, কিন্তু প্রথম হচ্ছে বেসিকটা।
হ্যাঁ হ্যাঁ, অ্যাবসলিউটলি, এক্স্যাক্টলি,
তো সেই হিসাবে আমি বলবো যে ব্যাপারটা কিন্তু আমার মনে হয় যে যারা আসলেই কাজ করছেন বা টিচার আছেন বা প্রফেসর আছেন তাদের মনে হয় ব্যাপারটা একটু ভাবা উচিত। কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এটা হচ্ছে কি, এটা হচ্ছে মানুষের নর্মাল টেন্ডেন্সি যে মানুষ চিন্তা করে একটু নিজের জ্ঞানকে জাহির করার জন্য, যে একটু কঠিন করে লিখবো, নাহলে আমি কি ইউনিভার্সিটির প্রফেসর বা এত যে পড়াশোনা করছি মানুষ কিভাবে বুঝবে। এটা হিউম্যান টেন্ডেন্সি, এটা আমাদের দোষ না। পৃথিবীতে খুব কম মানুষই কঠিন বা কঠিন জিনিসকে সহজবোধ্যভাবে করে লিখতে পারে।
হ্যাঁ,
হ্যাঁ, তা আমি বলতেছি না যে এটা আমি খুব ভালো পারি, কিন্তু আমি চেষ্টা করি। দেখো, আমি মনে করি আমি আমার লাইফ টাইমে সবচেয়ে বেশি সহজবোধ্য করে লেখা দেখছি হচ্ছে জাফর ইকবাল, হুমায়ুন আহমেদকে। হুমায়ুন আহমেদকে আমি দেখছি যে কোয়ান্টাম ফিজিক্সের মতো অসম্ভব জটিল ফিজিক্সের একটা টপিক সে পানির মতো সহজ করে লিখছে তার বল বল পেন বল পেন না ফাউন্টেন পেন তার আত্মজীবনী আত্মজীবনীতে।
বইগুলোতে, হ্যাঁ, ফাউন্টেন, হ্যাঁ
মোহাম্মদ জাফর ইকবাল সে ফিজিক্সের পিএইচডি করছে, সে যদি চাইতে এমন কঠিন করে লিখবে যে ফিজিক্সের লোকজন ছাড়া আর কেউ তার ভাষা বুঝবে না, আর কেউ লেখা বুঝবে না, সে চাইলে এমন, কারণ তার ফিজিক্সে পিএইচডি আছে, তার আমেরিকান ইউনিভার্সিটি থেকে পিএইচডি করা সে।
করতে পারতো।
কিন্তু সে কি করে, সে বিজ্ঞানকে এমন সহজভাবে লিখে ক্লাস টু এর একটা বাচ্চাও পড়ে এটা বুঝতে পারে। সো this is blessings, এটা সবাই পারে না।
হুম হুম হুম
তো আমি আসলে বেসিক্যালি মোহাম্মদ জাফর ইকবাল বা হুমায়ুন আহমেদ স্যার এদের কাছ থেকে আসলে ইন্সপিরেশন নিয়েছি, কারণ ছোটবেলা থেকেই তাদের বই পড়ে পড়ে আমি বড় হয়েছি এবং পরে একটা সময় তারা রিয়েলাইজ করেছে যে এই যে সহজবোধ্যভাবে লেখা, এটা তাদের উদ্দেশ্য, এবং তাই তাইলে চাইলে তারা অনেক জটিল করে লিখতে পারে, কিন্তু সেটা না লিখে তারা এত সহজবোধ্যভাবে লিখে।
ওকে, আচ্ছা, হুম
এবং আমার ধারণা এই তাদের দুই ভাইয়ের যে জনপ্রিয়তা, আকাশচুম্বী জনপ্রিয়তা বাংলাদেশে, এটা মূল কারণ, এটাই মূল কারণ যে তারা অসম্ভব সহজ করে অসম্ভব কঠিন জিনিসটাকে লিখতে পারে, যেটা আসলে পৃথিবীর খুব কম মানুষই পারে।
হুম আচ্ছা, তার মানে আপনিও একই থিওরিটাকে অ্যাপ্লাই করেছেন।
আমি চেষ্টা করেছি এবং আমি দেখছি যে এটা সবসময় it it works every time, মানে কঠিন জিনিসকে যে সহজভাবে লিখতে পারে ওই মানে সে গ্রহণযোগ্যতা, পাঠক প্রিয়তা পাবেই সে।
আচ্ছা আচ্ছা, সেটাই চলে যায়। আচ্ছা, পরবর্তীতে যে বিষয় বইটি আপনার আসে সেটা হচ্ছে হালাল মার্কেটিং।
হালাল মার্কেটিং ছিল।
এই বইটি সম্পর্কে আপনি এই বইটির কেমন রেজাল্ট পেলেন যখন প্রথম বইটি অনেক ভালো সাড়া পেলেন, এরপরে?
আচ্ছা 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 প্রথম বইয়ের তুলনায় ফ্র্যাঙ্কলি স্পিকিং আমি আসলে অতটা সাড়া পাই না। আমার তিনটা বইয়ের মধ্যে এই বইটা মানে সবচাইতে স্লো মুভিং বই বই। তো যাই হোক, আমি এই বইটার লেখার পিছনের হিস্ট্রিটা একটু বলি। যখন আমি প্রথম বইটা লিখলাম, প্রথম বইয়ের মধ্যে অ্যারোমেটিক হালাল সাবানের কিছু কথা, একটা কেস স্টাডি ছিল যে সাবানটা কীভাবে লঞ্চ হলো, কীভাবে এটা বিলুপ্ত হয়ে গেল, কীভাবে এটার মার্কেট স্ট্র্যাটেজি পজিশন পজিশনিং ছিল। তো এই জিনিসগুলো আমি বলার চেষ্টা করেছি। তারপর আমি আমাকে অনেকেই আমাকে নক করে বলতো যে ভাইয়া আপনি হালাল মার্কেটিংয়ের উপরে আলাদা একটা বই লিখেন।
আচ্ছা আচ্ছা,
তো তারপর আমি চিন্তা করলাম যে আমি আসলে হালাল মার্কেটিং ফ্র্যাঙ্কলি স্পিকিং যে পরিমাণ রিসার্চ বা নলেজ বা এক্সপিরিয়েন্স দরকার ওইটা আমার নাই। তো এখন আমি যেটা করলাম যে জার্নাল অফ ইসলামিক মার্কেটিং নামে একটা ওয়েবসাইট আছে, তো ওটা হচ্ছে একটা রিসার্চ জার্নাল পাবলিকেশনস। সো ওইখানে সারা পৃথিবীর বিভিন্ন রিসার্চার, তারপরে একাডেমিয়ানরা আছেন, তারপরে আপনার প্রফেসররা আছেন, তারা হচ্ছে রিসার্চ পেপার এখানে ছাপায়, তাদের আর্টিকেল রিসার্চ পেপার ওগুলো ছাপায় এবং ওইখানে হচ্ছে ইসলামিক মার্কেটিং এর উপরে এই টপিকগুলো এখানে পাবলিশ করা হয়।
ওকে, হুম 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 হুম,
এবং বাংলাদেশেরও বেশ কয়েকজন রিসার্চারের আর্টিকেল ওখানে আমি দেখেছি এবং খুব ভালো মানের আর্টিকেল এটা, ওগুলো রিসার্চ আর্টিকেল।
আচ্ছা
তো হালাল মার্কেটিং বইয়ের প্রথম অংশটা আমি লিখেছি। আমি প্রায় কয়েক ডজন রিসার্চ পেপার ডাউনলোড করেছি, ডাউনলোড করে ওগুলো পড়েছি।
আচ্ছা,
পড়ার পরে সেটার একটা নির্যাস আমি হালাল মার্কেটিং বইয়ে দেওয়ার চেষ্টা করেছি। আচ্ছা, হালাল মার্কেটিং নামে বা হালাল মার্কেটিং নিয়ে, হ্যাঁ, এই টার্মটা একটু নতুন এবং হালাল মার্কেটিংয়ের বাজার কিন্তু সারা পৃথিবীতে প্রায় three to four trillion dollar, not billion, trillion, এক হাজার এক হাজার বিলিয়নে এক ট্রিলিয়ন হয়।
বিশাল,
So three to four trillion dollar এবং উইথিন টেন ইয়ার্সের মধ্যে এটা ফোর ট্রিলিয়ন ডলার হয়তো ক্রস করবে, অনেকে ই করছে।
that's a big thing.
মানে ম্যাসিভ এটা, যে কত বড় মার্কেট হালাল মার্কেট। এটার এটার ভিতরে আছে হালাল ট্যুরিজম, মানে আমরা হজ টজে যাই বিভিন্ন জায়গায় হালাল ট্যুরিজম। তারপরে অনেকে আছে যার যারা একটু মডেস্ট, যারা একটু দিনদার, হ্যাঁ, মানে ওয়াইফ বা মেয়েটে নিয়ে যায়, তারা একটু পর্দা ঘেরা জায়গা, একটু রিলিজিয়াস এনভায়রনমেন্টে তারা ট্রাভেল করতে চায়, তারা ট্রাভেলে যেতে চায় কিন্তু তারা চায় একটু রিলিজিয়াস এখানে, হ্যাঁ।
Control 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 যে অবস্থা
এবং আমি একটু মানে কি মানে ঠিক কন্ট্রোল না, মানে শরিয়া যেটা মোতাবেক যেটা করা হয়েছে ইসলামিক শরিয়া মোতাবেক, ঠিক আছে।
অনুযায়ী কন্ট্রোল।
সো এটার মধ্যে হালাল ফুড তো মানে মানে সবচেয়ে বড় একটা অংশ, হালাল কসমেটিক্স আছে, হালাল ড্রেস আছে, তারপরে হালাল লাইফস্টাইল আছে, তারপরে হালাল অ্যাক্সেসরিজ আছে, হালাল ট্যুরিজম আছে, হালাল ট্রাভেল আছে, হালালের অনেক রকম ডাইভার্সিফিকেশন আছে।
আচ্ছা,
তো এই সবগুলো টোটাল মার্কেট সাইজটা হচ্ছে three to four trillion dollar.
my goodness,
অনেকে এটা address করতে চায় না, বলে যে অনেক মার্কেটারের সাথে আমার এটা নিয়ে বাদানুবাদ হয়েছে যে তারা মনে করে যে আসলে সবই একই রকম একটা জিনিসই, কিন্তু এটা মানে এটা হালাল বলে আলাদা কিছু নাই, এটা একটা পার্ট অফ the সেগমেন্ট বা part of the target audience. কিন্তু আমি বলবো যে যেহেতু এত বড় একটা মার্কেট, এটা অবশ্যই আলাদা করে অ্যাড্রেস করতে হবে, কারণ এই টার্গেট অডিয়েন্স কিন্তু বাকিদের মতো না। এবং আরো মজার ব্যাপারটা হচ্ছে, মানে যেটা আমি যখন রিসার্চ করতেছিলাম আমি অবাক লাগছে যে যারা ইয়েরা আছে, মানে যারা নন মুসলিম, তারা কিন্তু হালাল মার্কেটের বা হালাল প্রোডাক্টের অডিয়েন্স বা কাস্টমার।
না,
এটা কি জানো তুমি? যারা নন মুসলিম, আমরা তো মনে করি যে যারা মুসলমান তারা তো হালাল প্রোডাক্ট খাবে, এটা স্বাভাবিক, হ্যাঁ, বা হালাল প্রোডাক্ট কনজিউম করবে। কিন্তু যারা নন মুসলিম তারাও কিন্তু রাইট, তারাও কিন্তু নন মুসলিমের একটা বড় অংশ তারা হালাল প্রোডাক্টের কনজিউমার।
আমি শুনেছি এটা, আমি শুনেছি, বাট ডেপথ জানি না।
তার কারণ হচ্ছে হালাল প্রোডাক্ট ফ্রেশ থাকে, তারপরে এথিক্যালি ই করার প্রোডাক্ট ই করা হয়।
ফ্রেশ থাকে, ভালো থাকে, হ্যাঁ,
যেমন অনেকেই, আমি অস্ট্রেলিয়ায় দেখেছি অনেক খ্রিশ্চান নন মুসলিম তারা এসে হালাল মাংস নিয়ে যায়, তার কারণ হালাল মাংসটা তারা ক্লিন ওয়েতে, এথিক্যাল ওয়েতে ই করা হয়, স্লটার করা হয়, তারপরে প্রসেস করা হয়, হ্যাঁ, It's better, হ্যাঁ, পরিবেশের জন্য ভালো, সবকিছু মিলায়ে মিলায়ে তারা তারা বিশ্বাস করে যে হালাল প্রসেসটা একটা ফ্রেমওয়ার্ক ফলো করে, যেই ফ্রেমওয়ার্কটা মানুষ এবং পরিবেশের জন্য ভালো।
মানে it's better. ওকে,
এই কারণে তারা এই জিনিসটা এই জিনিসটা আমার লাগছে যে একটা বড় অংশ নন মুসলিম বড় অংশ হালাল প্রোডাক্টের কনজিউমার।
আচ্ছা,
তার মানে বুঝতে পারতেছো, হালাল মানে জাস্ট টোটাল মুসলমান ইকুয়াল ইকুয়াল টু হালাল কনজিউমার না, ব্যাপারটা ব্যাপারটা হচ্ছে আরো বড় এটা।
হুম
মানে মুসলমানরা তো আছেই কনজিউমার, এক্সিস্টিং কনজিউমার হালাল প্রোডাক্টের, এটার বাইরেও যারা নন মুসলমানদেরও একটা অংশ হালাল প্রোডাক্টের কনজিউমার।
হুম হুম
তার মানে মার্কেটটা আরো বড়, মার্কেট সাইজটা অনেক বড়, রাইট, যেটা আমরা হয়তো কম্প্রিহেন্ড করতে পারছি না। সো এই কারণেই আমার মনে হয়েছে যে হালাল মার্কেটিংকে অ্যাড্রেস করে আমার একটা বই লেখা দরকার। সারা পৃথিবীতে হালাল মার্কেটিং নিয়ে দুইটা বই আছে, আমি অ্যামাজনে একটা বই পেয়েছি, হ্যাঁ, আরেকটা বই আমার সেকেন্ড হচ্ছে আমার বই।
হুম,
এছাড়া এই দুইটা বই ছাড়া সারা পৃথিবীতে হালাল মার্কেটিং টপিক আর কোনো বই নাই।
বাহ,
এবং আমি আমার বইটাকে যেভাবে পজিশনিং করেছি হালাল মার্কেটিং এর সাথে আমি দিয়ে হয়তো দেখছো তুমি ইকো ফ্রেন্ডলি মার্কেটিং, তারপর সাস্টেনেবল মার্কেটিং, তারপরে এথিক্যাল মার্কেটিং, হ্যাঁ মানে নৈতিক মার্কেটিং, সাস্টেনেবল মানে টেকসই, আর ইকো ফ্রেন্ডলি মানে পরিবেশ বান্ধব।
হুম হুম,
এই তিনটা জিনিসকে আমি মার্জ করেছি হালাল মার্কেটিং এর সাথে, যে হালাল মার্কেটিং একই সাথে পরিবেশ বান্ধব থাকার কথা বলছে, এথিক্যাল থাকার কথা বলছে, এবং এটা টেকসই। এই যে পজিশনিংটা করলাম হালাল মার্কেটিং সাথে এই এই কতগুলার এই পজিশনে এই positioning A this is the first book ever written in the world.
Great, মানে এটা প্রশংসা করতেই হয় ভাই, বাংলাদেশে এইরকম একটা কন্টেন্ট দিতে।
So আমা আমাকে সেটা কিন্তু এটা আসলে ওই যে প্রথম দিকে একটু রিসার্চ পেপারের উপরে বেস করে লিখেছিলাম বলে একটু প্রথম দিকে একটু বোর লাগছে, সেকেন্ড পার্টে একটু কেস স্টাডি আছে, এই কারণেও তো অনেকে এই মানে পাঠকরা
হয়তোবা যেহেতু আপনি বললেন ওইরকম রেজাল্ট পান নাই, অর্থাৎ অর্থাৎ আমার আমার যা মনে হয় এটার হয়তো বা প্রপার যে টার্গেটেড অডিয়েন্স তাদের কাছে পৌঁছানো সম্ভব হয়নি।
তাদের কাছে রিচ করতে পারি নাই আমি, বা আমি আমার একটা ব্যর্থতা, রাইট, অ্যাবসলিউটলি, হ্যাঁ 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 অ্যাবসলিউটলি রাইট।
এটা হয়তো আপনার ট্রাই করা উচিত, because of এটা লাইফ টাইম কন্টেন্ট, এটা এমন না যে এই বছরে শেষ হয়ে যাবে এই কন্টেন্টের মার্কেট ভ্যালুস। সো আশা করি এই ব্যাপারটা আপনি দেখবেন যাতে করে রাইট অডিয়েন্স পৌঁছায়।
আমার প্ল্যান আছে, আমার মার্কেটিং স্ট্র্যাটেজি সব ডেভেলপ করা আছে, কিন্তু এক্সিকিউট করার আসলে সময় পাচ্ছি না।
আচ্ছা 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 আচ্ছা,
তার কারণ হচ্ছে যে পরের বছরই আমি লিঙ্কডইন মার্কেটিং নামে আরেকটা বই করলাম, তারপরে এখন আগামী বই মেলাতে আরও দুইটা বই হচ্ছে। আমার প্রতি আমার প্ল্যান ছিল যে প্রতি বছর আমি একটা বই বের করব এবং এমন একটা বই লিখবো যেই বইটার ইউএসপি হবে যে first time ever written in Bangladesh. আমি দশটা বইয়ের প্ল্যান করেছি, দশটা বইয়ের মধ্যে আলহামদুলিল্লাহ আমি এই এই বই মেলাতে লিখলে চারটা চারটা বই পাঁচটা বই হবে আমার, ঠিক আছে, তিনটা আর দুইটা। সো এই পাঁচটা বইয়ের প্রধান ইউএসপি হচ্ছে this is the first time ever in written in Bangladesh. Non মার্কেটের জন্য মার্কেটিং, এরকম বই বাংলাদেশে প্রথম। হালাল মার্কেটিং তো সারা ওয়ার্ল্ডেই প্রথম।
ইউনিক।
হ্যাঁ, লিঙ্কডইন মার্কেটিং এটাও বাংলাদেশের প্রথম। আমার এত মানে লিঙ্কডইন মার্কেটিংয়ের উপরে এত কোয়ালিটি লেখা বাংলাতে, বাংলাদেশে তো বটেই, ইভেন আমার মনে কলকাতাতেও নাই, পশ্চিমবঙ্গে মানে ভারত বাংলাদেশ উপমহাদেশে মানে আমি প্রথম লিখলাম লিঙ্কডইন মার্কেটিং নিয়ে এত গুছায় এত চমৎকার কোয়ালিটি লেখা। সামনে যে দুইটা বই আসতেছে সেই দুইটা বইয়ের টপিকও first time ever in Bangladesh. So আমার প্ল্যান আছে প্রতি বছর আমি একটা করে বই আত্মপ্রকাশ করব এবং ওই বইটা মানে আমি হব বাংলাদেশের প্রথম লেখা, আর কেউ লিখে নাই। অনেক বই লিখি ডিজিটাল মার্কেট, মানে বাজারে অনেক বই দেখি digital marketing, social media marketing, অমুক মার্কেটিং টমুক মার্কেটিং, মানে আমার কাছে হচ্ছে এগুলো তো স্যাচুরেটেড, এগুলো নিয়ে সবাই লিখতেছে, কিন্তু there are lots of topics out there, হ্যাঁ হ্যাঁ, যেটা ভেরি ইউনিক, যেটা নিয়ে বাংলাদেশে দূরের কথা সারা পৃথিবীতে লেখা হয় নাই।
unique কি? ইউনিক কি?
সো এগুলো নিয়ে কেউ লিখে না, অথচ খুব টপিকে খুব কঠিন কিছু না যে হ্যাঁ অনেক রিসার্চ করতে হবে এটা নিয়ে, ব্যাপারটা এমন কিছুও না।
আমরা ইউনিক, হ্যাঁ
সো যাই হোক, ইন্টারনেটের ঘাটাঘাটি করলেও পাওয়া যায়, বা কোনো সাবজেক্ট ম্যাটার এক্সপার্টের কাছে গিয়ে কয়েক ঘন্টা আলোচনা করলে বোঝা যায়, বা কোনো বই পড়লেও এটা নিয়ে বা মোটামুটি ভালো ই পাওয়া যায়, আইডিয়া পাওয়া যায়।
হ্যাঁ
কিন্তু জাস্ট কেউ লিখতেছে না আসলে। মানে আমি অ্যাজ এ মার্কেটার আমার একটা মানে ডিউটি হয় যে আমি ইয়ে নিড গ্যাপটা খুঁজে বের করি যে বাজারের নিড গ্যাপটা কি।
হুম।
সো অ্যাজ এ মার্কেটার এটা আমার ডিউটি বা এটা আমার কাজ, এটা এটা করতে আমার ভালো লাগে।